Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি আবার সেই নাম করা ফেমাস দোকানটায়। সেই দোকানটার নাম কি তোমরা তো আগে থেকে জেনেই গেছো আমার থাম্বনেল দেখে। হ্যাঁ, আমি চলে এসেছি তনুস কালেকশানে। এটা অবশ্যই আছে কলকাতার হাতিবাগানে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। খুব কম দামে যদি তোমরা কুর্তি কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে তনুস কালেকশানে। তো চলো কি কি আছে আর কত দাম সব কিছু তোমরা আমার এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারবে, তো কেউ স্কিপ করবে না কিন্তু। চলো ভিডিওটা শুরু করা যাক। এই দোকানটা আছে হাতিবাগানে এম বাজার আর বাজার কলকাতার ঠিক মাঝখানে। এই তনুস কালেকশানে আসলে তোমরা কিন্তু কুর্তি একদম কম প্রাইস, 150 টাকা কেন 100 টাকা থেকেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই চৈত্র বাম্পার সেলে। এছাড়া এখানে 150, 200, 300, এরপরে কিন্তু কোয়ালিটি অনুযায়ী জিনিসের দাম অবশ্যই বাড়বে। আর জিনিস এখানে খুবই সুন্দর, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি তো খুবই ভালো, সুতির কাপড় আছে। এছাড়া ফ্যান্সি জিনিসও তোমরা পেয়ে যাবে, তোমরা লং ফ্রকও পেয়ে যাবে। এছাড়া এখানে প্লাজো প্যান্ট, তার দামও মাত্র 150 টাকা করে। তোমরা যারা ভিডিওটা অলরেডি দেখা শুরু করে দিয়েছো, একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর একটু কমেন্ট তো অবশ্যই তোমরা করো। আর যারা নতুন এখন ভিডিওটা দেখছো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, বেল বাটনটা কিন্তু অন করতে কেউ ভুলো না, কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে যেন ফার্স্ট নোটিফিকেশানটা চলে যায়। তোমরা দেখতেই পাচ্ছ 150 টাকা করে কিন্তু এখানে প্লাজো প্যান্টগুলো রয়েছে। এছাড়া 200 টাকা করে কুর্তির কালেকশান তো তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুবই সুন্দর। আর চিকনকারি কুর্তির কালেকশানও কিন্তু মাত্র 250 টাকা করে স্টার্ট এখানে।
এই চিকনকারি কুর্তিগুলোর দাম কিন্তু মাত্র 250 টাকা করে এখানে। আর এর সঙ্গে কিন্তু ভিতরে তোমরা ইনারও পেয়ে যাচ্ছ। এই যে এরকম কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে, যেমন এখানে গ্রিন আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, অনেক রকমের কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সমস্ত কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, সব এগুলো চিকনকারি আছে। আর এগুলোর দাম কিন্তু মাত্র আর মাত্র 250 টাকা করে। দাম চিকনকারি আগের থেকে অনেকটাই কমে গেছে। এটা দেখো একটু ভায়োলেটের মধ্যে আছে, প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুবই সুন্দর। আর এটা হলুদের মধ্যে আছে, এই চিকনকারিটাও কিন্তু বেশ ভালোই লাগছিল।
ইনারটা কতটা আসবে? ফুল আসবে না হাফ ফুল? এগুলো 150 টাকা করে, একটা খুলে দেখান।
150 টাকা। 40 42 হবে, 40 ধরেই চলুন,
40 42 আছে।
40 ধরেই চলুন।
এগুলো 150 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, দেখুন 150 টাকা করে।
না, উনি তো বলছেন।
প্যান্টও আছে এর সঙ্গে, প্যান্ট।
মধ্যে দেখাচ্ছি থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে? এগুলো ফয়েল প্রিন্টের মধ্যে থ্রি কোয়ার্টার হাতা, হাইনেক গলা, এগুলো 200 রেঞ্জের।
আচ্ছা, এগুলো 200 টাকা করে পেয়ে যাচ্ছ। দেখো 3 কোয়ার্টার হাতা আছে, আর সামনে কিন্তু এরকম বোতাম লাগানো আছে। এর কিন্তু কালার অনেক পেয়ে যাচ্ছ।
কালার অনেক আছে, প্রচুর কালার আছে, আমি সব এই দেখো সব কালার দেখো, আরো প্রচুর কালার আছে, কালার অপশন তোমার প্রচুর।
এই দেখো, দেখো এটার মধ্যে কালার কিন্তু পেয়ে যাচ্ছ, একটা ইয়েলো আছে, ভায়োলেট আছে, গ্রিন আছে।
এখন তোমাকে আমি কত দেখাবো কালার, দেখো কালার প্রচুর আছে।
এছাড়া দেখো এখানে কালার কিন্তু প্রচুর পেয়ে যাবে।
দেখো তোমরা সব জায়গায় দেখছো প্রচুর কালার আছে, এগুলো সব এই কালারগুলো আছে
এগুলো কিন্তু সবই 200 টাকা করে।
200 টাকা করে, ঠিক আছে?
এত তো কালেকশন দেখানো সম্ভব নয়, তোমরা একবার দোকানে আসো, এসে কিন্তু হ্যাঁ এসে আরও অনেক পেয়ে যাবে, প্রচুর পেয়ে যাবে, প্রচুর কালেকশান।
একটা দুটো করে দেখাচ্ছি, দোকানে এসে ভিজিট করুন, আরও আপনি কালার প্রিন্ট আরও প্রচুর পেয়ে যাবেন।
এত কালেকশান তো খুলে দেখানো সম্ভব নয়, আর সেভাবে দাম এক একটা করে বলা সম্ভব নয়। যতটা পারছি আমি ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরপরে তোমরা আসো দোকানে, এসে দেখো।
এটা দেখো, এটাও তোমার কলার দেওয়ার মধ্যে রয়েছে 200 টাকায় থ্রি কোয়ার্টার হাতা।
আচ্ছা, এটাও কলার দেওয়ার মধ্যে 200 টাকা দাম আছে।
আমি আগে
এটাও আগেরটা যেমন, হ্যাঁ
কলার দেওয়া আমি হাত কাটার মধ্যে দেখিয়েছিলাম 200 টাকায়, এখন কলার দেওয়া 200 টাকায় থ্রি কোয়ার্টার হাতার মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, এবার দেখো 3 কোয়ার্টার হাতার মধ্যে, এটাও কিন্তু 200 টাকায় পেয়ে যাবে। এগুলো সাইজ কীরকম আছে?
সাইজ সব এক্সেলের মধ্যেই দেখাচ্ছি এগুলো।
এক্সেলের মধ্যেই আছে। আচ্ছা দেখো,
এটা একটা দেখো আমাদের ডিসপ্লেতে এখানে দেওয়া রয়েছে, দেখি একটু দেখিয়ে দাও একটু, এই এই দেখো, একটু দেখিয়ে দাও।
আচ্ছা এগুলো দেখো রয়েছে, এই যে এখানে দেখো দেয়া রয়েছে, এইটা, এটারই কিন্তু এখানে দেখানো হচ্ছে।
এগুলো এই তিনটেই রয়েছে পরপর,
আচ্ছা,
দেখিয়ে দাও তিনটেকে। হ্যাঁ
এই যে যেটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু খুলে দেখানো হলো, এটা কিন্তু পরলে এইরকম লাগবে। 200 টাকা করে কিন্তু এগুলো,
এটাই দেখিয়ে দিচ্ছি।
দেখো 200 টাকা করে কিন্তু এগুলো।
দেখো এগুলো সব 200 রেঞ্জ,
এগুলো সবই কলার দেওয়ার মধ্যে।
কলার দেওয়ার মধ্যে,
এই একটা ডিজাইনও ছিল, এগুলো সবই কিন্তু কলার দেওয়ার মধ্যে, সুতির আছে, 3 কোয়ার্টার আছে।
কলার দেওয়ার মধ্যে।
তো তোমরা আসো আর দেখো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি নতুন কোনো বন্ধু এখন এসে ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে যেও, কারণ আমি আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে আনতে যাচ্ছি। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে দিও।
এবার দেখো আমি হাইনেক গলা দেখিয়েছিলাম, এবার ফয়েল প্রিন্টের মধ্যে থ্রি কোয়ার্টার হাতা, গোল গলা, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে দেখাচ্ছি।
এবারে গোল গলার মধ্যে দেখানো হচ্ছে, দেখো ফয়েল প্রিন্টে, দেখো 3 কোয়ার্টার হাতা, আর পুরো ডিজাইনটা দেখো একবার। এগুলো কিন্তু সবই 200 টাকা করে, পুরোটাই ডিজাইন করা, পিছনেও একই রকম কাজ, পিছনে সামনে একই ডিজাইন।
এটার মধ্যে তুমি কালার পেয়ে যাবে, প্রিন্ট পেয়ে যাবে।
কালার তো তোমরা পেয়েই যাচ্ছ। দেখো
এগুলো কিন্তু সবই এগুলো দেখো সবই আমি থ্রি কোয়ার্টার হাতার মধ্যেই দেখাচ্ছি, প্রত্যেকটারই থ্রি কোয়ার্টার হাতা, গোল গলা।
থ্রি কোয়ার্টার হাতার মধ্যে দেখো এগুলো এক্সেল সাইজ আছে, আর এগুলো কিন্তু দাম 200 টাকা করে।
ডবল এক্সেলও এই জিনিস তুমি 200 টাকাতেই পেয়ে যাবে,
ডবল এক্সেলও 200 টাকায়, আর এক্সেলও কিন্তু, এগুলো এক্সেল দেখানো হচ্ছে বলে ভেবো না যে ডবল এক্সেলের দাম বেশি না, ডবল এক্সেলের দামও কিন্তু 200 টাকায়, এক্সেলের দামও কিন্তু 200 টাকাতেই তোমরা পেয়ে যাচ্ছ।
200 টাকা।
আর একটা একটা ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, কালার প্রিন্ট সবই কিন্তু তোমরা পেয়ে যাবে।
এক একটা প্রিন্ট এক এক রকম।
দেখো একই প্রিন্টের ওপরে বিভিন্ন কালার। দেখো
এই এক তলায় দেখো প্রিন্টেড পাটটাও কি সুন্দর রয়েছে,
দেখো এটা কি বলবে, এটার দাম মাত্র 200 টাকা। এত সুন্দর একটা কালেকশান তোমরা কিন্তু শুধুমাত্র তনুজ কালেকশানে আসলে কিন্তু পেয়ে যাবে। দেখো নিচে কিন্তু রেডের কম্বিনেশনে দেওয়া রয়েছে, ওপরে গ্রিন আর নিচে কিন্তু রেডের কম্বিনেশন রয়েছে, তার মাঝে মাঝে কিন্তু ইয়েলো। এত সুন্দর একটা কুর্তি কিন্তু মাত্র 200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো পুরো দুই সাইডে কিন্তু একই রকম ডিজাইন করা রয়েছে।
এগুলো সব থ্রি কোয়ার্টার হাতার মধ্যে রয়েছে।
আচ্ছা, এগুলো কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে তোমরা পাচ্ছ। কালার কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে গ্রিনটা যেমন দেখছো, এটারই একটা ইয়েলো আছে আর একটা পিঙ্ক আছে, রেড আছে, এই যে চারটে করে কালার আছে।
এটারই একটা কালার পিঙ্ক আছে, রেড আছে, চারটে করে কালার
দেখো
মধ্যে দেখাচ্ছি। ফয়েল প্রিন্ট স্লিভলেস, এতেও হাতা তোমার দেওয়া আছে, হাতা দেওয়া আছে, এর ভেতরে হাতা দেওয়া আছে, না পকেট নেই, হাতা দেওয়া আছে ভেতরে।
ফয়েল প্রিন্টের স্লিপ ড্রেসের মধ্যে রয়েছে। দেখো এগুলোর হাতা কিন্তু তোমরা ভিতরে পেয়ে যাবে। আর পকেট আছে কি এটা? না, এটা পকেট নেই, কিন্তু হাতা দেয়া রয়েছে। দেখো
এটার মধ্যেও তুমি অনেক কালার পাবে। দেখো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো এটার মধ্যে কালার পেয়ে যাবে। দেখো এই একটা কালার,
এগুলো কিন্তু দাম মাত্র 200 টাকা করে, সবই কিন্তু 200 টাকার মধ্যে দেখাচ্ছি তোমাদের।
200 টাকা। দেখো কোরাল প্রিন্টের মধ্যে দেখো কি সুন্দর রয়েছে, সব এগুলো হাত কাটা
এগুলো সবই হাত কাটা রয়েছে, ভিতরে কিন্তু হাতা দেয়া রয়েছে।
দেওয়া আছে,
আর এগুলো কিন্তু 200 টাকা করে দাম আছে।
200 টাকাতেই পেয়ে যাবে।
এটা এক্সেল তোমরা দেখতে পাচ্ছ, ডবল এক্সেলও পেয়ে যাবে কিন্তু।
এটাতেও কালার দেখো, সব এগুলো স্লিভলেসের মধ্যেই রয়েছে। এই একটা কালার খুলে দেখো।
150 টাকা করে প্লাজো প্যান্টও রয়েছে এখানে।
খাবো। এতদিন চিকনকারি তোমরা 350 400-তে দেখেছো, এবার অফারে চিকনকারি যাচ্ছে আর মাত্র 250-তে, ইনার সমেত।
তো দেখো এবার চিকনকারি কালেকশন তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো মাত্র আর মাত্র 250 টাকা করে।
এতদিন কিন্তু 300-400 এরকম দাম ছিল, দাম কিন্তু অনেক কমে গেছে, এখন মাত্র 250 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখন।
আমাদের, হ্যাঁ আমাদের কমেছে, আর কোথায় কমেছে বলতে পারবো না, আমাদের অফারে কমেছে এগুলো।
সেলে কম দিচ্ছি, সেলে।
এগুলো সামনে এই যে যেহেতু চৈত্র মাস, এটা চৈত্র মাস চলছে, পয়লা বৈশাখ আসছে, তো তোমরা এই সেলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 250 টাকা করে। এত সুন্দর সুন্দর কুর্তির কালেকশন দেখো, এগুলো সবই স্টোন ওয়ার্ক করা রয়েছে, তার সাথে কাঁথা স্টিচ করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিতরে কিন্তু ইনার দেয়া রয়েছে, এই যে ইনার, এগুলো কিন্তু মাত্র 250 টাকা করে। এরকম প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালারগুলো দেখো, আমি দেখি সাইজ তোমরা 38 থেকে 46 অব্দি পেয়ে যাবে।
আর কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব তো খোলা সম্ভব নয়। 38 থেকে 46-এর মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো সাইজও তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে। আর কালার দেখো, প্রত্যেকটা কালার,
46, 40 সব রকম সাইজই পাবে এখানে। কালার
এগুলো কিন্তু সবই 250 টাকা করে। এই যে
আমি বলছি যে এই ফুলটা ভালো, ফুলটা ভালো, এটা বেরিয়েছে, এটা
একটা পিঙ্ক আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, ব্লু আছে, প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
আর কুর্তির সাথে পাজামা, সেটের সাথে
এছাড়া চিকনকারি কুর্তির ওপরে কিন্তু আরও কালেকশন রয়েছে, তোমরা একবার এই দোকানে এসে ভিজিট করো। দেখো প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এত কালেকশন তো তোমাদেরকে খুলে খুলে দেখানো সম্ভব নয়, তোমরা একবার এসে এই দোকানে আসো, হাতে ধরে জিনিস কোয়ালিটি দেখে তোমরা কেনাকাটা করো।
এখানে কুর্তির কালেকশান যেমন আছে তেমন আছে এখানে নাইটির কালেকশান। পয়লা বৈশাখে নাইটি নেব না এমনটা হতেই পারে না। দেখো খুব সুন্দর সুন্দর গোল গলার নাইটি, আর এই নাইটিগুলোর দাম মাত্র 200 টাকা থেকে শুরু।
ইচ্ছে করলে লাগাতে পারো, হাতা লাগাতে পারো।
ভিতরে কিন্তু হাতা দেয়া রয়েছে, চাইলে হাতা লাগাতেও পারো। দেখো কালার কিন্তু এতগুলো কালার রয়েছে,
এটার মধ্যে কালার দেখো, এই কালারগুলো আছে এতে, এগুলোও আছে, এগুলোও আছে। তাই প্রিন্ট আলাদা আলাদা, প্রিন্ট আলাদা।
একই রকম কিন্তু কালার বা ডিজাইন সবই আলাদা, প্রিন্ট আলাদা। দেখো সবই হাত কাটা, 200 টাকা করে দাম আছে।
এটা দেখো, এটার কাজ প্রিন্টটা একটু অন্যরকম, আমি একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি।
দেখো এটাও কিন্তু 200 টাকা দাম আছে।
200 টাকাতে হাতা দেওয়া আছে ভেতরে,
দেখো হাতা কিন্তু ভিতরে পেয়ে যাচ্ছ, আর লেন্থটা তোমরা দেখতে পাচ্ছ।
আছে গোল গলা হাত কাটার মধ্যে আছে এগুলো।
আর সুতির আছে, বেশ মোটা কিন্তু কাপড়টা। ডিজাইন কিন্তু তোমরা আরও পেয়ে যাচ্ছ। এরকম আরও একটা ডিজাইন পাচ্ছ, এটাও অফ হোয়াইটের মধ্যে।
দেখো অফ হোয়াইটের উপর হোয়াইট একটা মিক্স ম্যাচের আছে একটা, দেখো
দেখো একটা গ্রিন আছে, দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, ছোট ছোট প্রিন্ট রয়েছে। এই দেখো দুটো কালার, একটার মধ্যে দুটো কালার পেয়ে যাচ্ছ এটা।
দেখো মিক্স ম্যাচের একটা,
দেখো তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, এই যে
এটারই অল্টার এই একটা আছে দেখো,
একটা হোয়াইটের আছে, একটা কালার, এগুলো সবই 200 টাকা করে আছে।
হোয়াইটের আছে, হোয়াইট দিয়ে পাইপিংটা করা আছে হোয়াইট দিয়ে, আর ঠিক অপোজিটই এটা আছে, এটা হলো পিচ কালার দিয়ে পাইপিং করা
পিচ কালার দিয়ে পাইপিং করা আর হোয়াইটের মধ্যে।
হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, আর এরকম কালার কিন্তু আরও পেয়ে যাচ্ছ, গ্রিন পেয়ে যাচ্ছ। এই যে
সবুজটা
এটা হোয়াইটের মধ্যে গ্রিন পাচ্ছ, আর এটা গ্রিনের মধ্যে হোয়াইট পাচ্ছ। পাইপিংটা আলাদা আছে, এটারও পাইপিংটা আলাদা। এগুলো কিন্তু দাম মাত্র 200 টাকা করে।